আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। Knock to buy page থেকে চলে এসেছি আপনাদের জন্য 24 পিসের একটি সুন্দর ডিনার সেট নিয়ে। এই ডিনার সেটটি হচ্ছে ইয়েলোর মধ্যে নেভি ব্লু কম্বিনেশন। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আপনাদেরকে ডিনার সেটগুলো দেখাতে। প্রতিটি প্রোডাক্টই আমি হাতে ধরে ধরে দেখাচ্ছি। প্রথমে যেটি দেখাবো এটি হচ্ছে কি 11 ইঞ্চি সাইজের রাইস প্লেট। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট সাইজ। এটি কিন্তু বেশ বড় সাইজের প্লেট, তো এটি আপনারা সার্ভিং ট্রে হিসেবেও ইউজ করতে পারবেন, নানান ধরনের খাবার সার্ভ করতে পারবেন এটির মধ্যে। তারপরে যেটি আমরা দেখাবো এটি হচ্ছে গিয়ে হাফ প্লেট নাস্তার প্লেট, এটিও পারফেক্ট সাইজের প্লেট রয়েছে। তারপরে যেটি দেখাবো এটি হচ্ছে গিয়ে কারি বোল, 6 ইঞ্চি সাইজের পেয়ে যাবেন 6টি প্লেট, 6টি হাফ প্লেট 6টি এবং কারি বোলও থাকবে 6টি এবং রয়েছে 6টি মগ। জাস্ট দেখুন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের। তো ভিউয়ার্স, যারা যারা এই সুন্দর ডিনার সেটটি আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, নিজের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে Knock to Buy পেজেই নক করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে।